আর এই দুটো স্পেশাল ইচ্ছা ছিল, কমল মন্দির আর ট্রি হাউস। যাই হোক দেখা হয়ে গেল। আর ওইদিকে বড় ট্রি হাউস আছে, অনেক কিছু আছে। এই যে এইটা মানে একজনের, এই আড়াইশো টাকা শুনেছিলাম আমি ভিডিও দেখে আর কি। এই যে কত দেখাবো, দেখে শেষ করা নেই। এই যে এগুলো সব একজনের কটেজ, উপরে সিঁড়ি দিয়ে উঠে বাঁশের আছে, এই যে এরকম ই করা আছে বাঁশের সিঁড়ি, এই দিয়ে উঠে উপরে এই যে একজনের থাকা আড়াইশো টাকা করে, এগুলো শুনেছিলাম। এই যে এখানেও আছে যেমনটি প্রচুর প্রচুর, এ মানে ভিডিও করে শেষ করেন। আর সূর্য একটু দেখা পাওয়া গেল অনেকদিন পর, সেই বাড়িতে এসে এখন সূর্যের দেখা পায়নি, পাওয়া যায়নি। এই যেখানে আবার একটা জলাশয় আছে, এখানে কেউ থাকে না মনে হয়, এখন একদম ফাঁকা। এই জায়গাটা খুব সুন্দর, আর এটা খুব বড় এখানে আছে ট্রি হাউস, এটা সব থেকে বড় ট্রি হাউস, আমি দেখেও ছিলাম ভিডিওতে। যাই হোক, রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার এইগুলো দেখার ইচ্ছা ছিল। গঙ্গার ঘাট তো দেখেছি, চান করেছি, আপনাদের আর কি দেখাবো, যেহেতু চান করতে এসেছি সেহেতু আর দেখাইনি। এই যে এটা এক দুই তিন তলা বা সেকেন্ড ফ্লোর পর্যন্ত আছে, মানে নিচে তো কিছু থাকে না, এর উপরেই দুই তলা। যাই হোক, আর এদিকে নাকি গঙ্গা আছে আবার, তা অবস্থা খারাপ, হয়তো বাঁশ টাসের এখন ভিজে ভিজে। যাই হোক বন্ধু, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। এখানে তো অন্যরকম, এখানে নো স্মোকিং লেখা নেই, নো ড্রিঙ্কিং, নো অ্যালকোহল, মদ্যপান নিষেধ। হ্যাঁ, এদিকে নাকি গঙ্গা আছে, কিন্তু বাঁশের অবস্থা তো এখানে বর্ষাকালে এখন ভালো। এখন ধরে ধরে যাই দেখি, তারপর দেখাচ্ছি আপনাদের। যাই হোক, বাবা রিস্কের ব্যাপার, কোনো রকম এলাম। আর এইখানেও এরকম একটা এরকম ব্রিজ মতো আছে, বাঁশের ব্রিজ, ব্যাম্বু ব্রিজ। আর এই জায়গাটা বেশ সুন্দর, দারুণ জায়গা। জায়গার উপরে জায়গার ব্যাপারে কোনো কথা নেই। আর এই যে গঙ্গা, গঙ্গা দর্শন হয়ে গেল। প্রভুপাদ ঘাট এখন না গেলেও হবে, মানে এখানে ঘুরে এই জায়গাটা দারুণ লাগলো। আর কাশফুল ফুটেছে আবার, মানে আর কি চাই, এরকম শরতের বাতাস। শরৎকাল কিন্তু নিম্নচাপের জন্য হয়তো বৃষ্টিটা হচ্ছিল। যাই হোক, আকাশ পরিষ্কার একদম, দারুণ লাগছে একদম, পিকচার উঠবে ঘ্যামা একদম। ও ভিডিওতেই সাংঘাতিক লাগছে, ফটো তো আরও ভালো উঠবে তাহলে। আর তারপরে এখানে আমার তাল বৃক্ষ আছে মনে হচ্ছে, বেশ সুন্দর লাগছে, কাশফুল ফুটেছে, এখানে ঘর ভাড়া পাওয়া যায় সে তো জানি। এই জায়গাগুলো সব গঙ্গার দর্শন হয়ে যাচ্ছে আবার এখানে।
এখানেই গঙ্গার দর্শন হয়ে যাচ্ছে। দারুণ দারুণ অপূর্ব জায়গা। ভিডিওতেও দেখেছিলাম যেখান থেকে গঙ্গা আসা যায়। আবার ওই ছেলেটা হয়তো বোতল রেখেছে কেন আবার। এই যে ও গঙ্গা, এটা একদম ভিডিওর মধ্যে নিয়ে নিলাম গঙ্গার সাথে। গঙ্গার স্রোত বেয়ে যাচ্ছে, বর্ষাকাল তো। গঙ্গার দারুণ লাগছে ভিউ এখান থেকে, অসাধারণ।